Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের সংবিধানের উপর গুরুত্বপূর্ণ হান্ড্রেড এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে কোশ্চেন এসেই থাকবে যে কোনো গভর্নমেন্ট এক্সামে। তো তোমরা টপিকটা প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কোশ্চেনগুলো কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতটা অ্যান্সার করতে পারলে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতের ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? বলো। সঠিক উত্তর হবে অপশান সি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। Very very important question, very very important question. Next question, সংবিধান সভার প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? বলো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। অপশান বি, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সংবিধান সভার সভাপতি দায়িত্বে কে ছিলেন? সংবিধান সভার সভাপতি দায়িত্বে কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হবে option B, B R Ambedkar. Next question, ভারতীয় সংবিধানকে কে বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান বলা হয়? কারণ কি? বলো। সঠিক উত্তর কি হবে? ভারতীয় সংবিধানকে বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান বলা হয়, কারণ কি? সঠিক উত্তর হবে অপশান সি, বিস্তারিত ধারা ও সংযুক্তি আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান মূলত কোন দেশের আদাল আদলে রচিত? বলো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, ব্রিটেন। আমি যতগুলো কোশ্চেন নিয়েছি ম্যাক্সিমাম যে কোনো গভর্নমেন্ট এক্সামে কোশ্চেনগুলো এসছে, ওইগুলো থেকে আমি পিক করেছি। তো চলো নেক্সট কোশ্চেন, সংবিধানে প্রস্তাবনা কোথায় আছে? সঠিক উত্তর হবে অপশান বি, সংবিধানের শুরুতে। নেক্সট কোশ্চেন, সংবিধানের প্রস্তাবনায় কতটি মূল আদর্শ আছে? সঠিক উত্তর অপশান সি, পাঁচটি। নেক্সট কোশ্চেন, ধর ধর্মনিরপেক্ষতা শব্দটি সংযোজিত হয় কোন সংশোধনীতে? বলো। সঠিক উত্তর কী হবে? Very very important question. সঠিক উত্তর অপশান সি, বিয়াল্লিশতম সংশোধনীতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ।
নেক্সট কোশ্চেন, বিয়াল্লিশতম সংশোধনী কবে হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছিয়াত্তর সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। নেক্সট কোশ্চেন, সংবিধানে মৌলিক অধিকার কতটি? সঠিক উত্তর অপশান বি ছয়টি। নেক্সট কোশ্চেন, সমতার অধিকার কোন অনুচ্ছেদে বলা হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অনুচ্ছেদ চৌদ্দ থেকে আঠারোর মধ্যে, আর্টিকেল চৌদ্দ থেকে আঠারোর মধ্যে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বাক স্বাধীনতা কোন অনুচ্ছেদে বলা হয়েছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি উনিশ। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকার সংবিধানের কোন অংশে আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি অংশ তিন বা পার্ট তিনের। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও। নেক্সট কোশ্চেন, ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করে ড্যাশ। সঠিক উত্তর অপশান সি অনুচ্ছেদ একুশ। নেক্সট কোশ্চেন, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে ড্যাশ। সঠিক উত্তর অপশান এ অনুচ্ছেদ পঁচিশ থেকে আঠাশ। নেক্সট কোশ্চেন, আইনের দৃষ্টিতে সমতা বলা হয়েছে ড্যাশ। বলো সঠিক উত্তর কোন আর্টিকেলে? সঠিক উত্তর হবে অপশান এ অনুচ্ছেদ চৌদ্দ বা আর্টিকেল ফোরটিন। নেক্সট কোশ্চেন, শিক্ষার অধিকার সংযুক্ত হয় ড্যাশ সংশোধনীতে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ছিয়াশি ছিয়াশিতম সংশোধনীতে, এইটি সিক্স সংশোধনীতে। নেক্সট কোশ্চেন, শোষণের বিরুদ্ধে অধিকার বলা হয়েছে ড্যাশে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তেইশ থেকে চব্বিশের মধ্যে। আর্টিকেল অনুচ্ছেদ বা আর্টিকেলের মধ্যে সংশোধনের বিরুদ্ধে অধিকার এটা বলা আছে। নেক্সট কোশ্চেন, ধর্মীয় স্বাধীনতা দেয় ড্যাশ। সঠিক উত্তর অপশান সি পঁচিশ অনুচ্ছেদ নম্বর পঁচিশ বা আর্টিকেল টোয়েন্টি ফাইভে তোমার ধর্মীয় স্বাধীনতার কথা বলা আছে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কে নির্বাচন করেন? বলো রাষ্ট্রপতি কে নির্বাচন করেন? সঠিক উত্তর হবে অপশান সি নির্বাচনী কলেজ, লোকসভা ও রাজ্যসভা সদস্যরা প্লাস রাজ্য বিধানসভার সদস্যরা। ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির কার্যকাল কত বছরের? সঠিক উত্তর হবে অপশান বি পাঁচ বছরের। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কোন অনুচ্ছেদ অনুযায়ী শপথ গ্রহণ করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অনুচ্ছেদ সিক্সটি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতির প্রধান দায়িত্ব কি? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান বি রাজ্যসভার চেয়ারম্যান। উপরাষ্ট্র রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে উপরাষ্ট্রপতি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি উভয় কক্ষের সদস্য দ্বারা বা লোকসভা ও রাজ্যসভা রাজ্যসভার সদস্য দ্বারা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির পদত্যাগপত্র কাকে জমা দিতে হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি রাষ্ট্রপতি, সরি উপরাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র উপরাষ্ট্রপতির কাছে জমা দেয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কতবার পুনর্নির্বাচিত হতে পারেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সীমাহীন, মানে যতবার খুশি উনি রাষ্ট্রপতিতে নির্বাচিত হতে পারেন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির অধীনে জরুরি অবস্থা ঘোষণা হয় কোন অনুচ্ছেদে বলা হয়? বলো সঠিক উত্তর হবে অপশান বি অনুচ্ছেদ তিনশো বাহান্ন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি অনুপস্থিতিতে রাষ্ট্রের প্রধান হিসেবে কে কাজ করেন? বলো সঠিক উত্তর কি হবে? রাষ্ট্রপতির অনুপস্থিতিতে রাষ্ট্রের প্রধান হিসেবে কে কাজ করেন? সঠিক উত্তর হবে অপশান বি উপরাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি সংবিধান অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করেন ড্যাশ। বলো সঠিক উত্তর হবে অপশান বি মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী। তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে নাও। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচিত হন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা দ্বারা। প্রধানমন্ত্রী নির্বাচিত হন লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা দ্বারা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী কার কাছে দায়বদ্ধ? সঠিক উত্তর হবে অপশান বি লোকসভার কাছে দায়বদ্ধ। নেক্সট কোশ্চেন, মন্ত্রিসভা গঠনের দায়িত্ব কার? সঠিক উত্তর হবে অপশান বি প্রধানমন্ত্রীর। নেক্সট কোশ্চেন, মন্ত্রিসভার প্রধান কে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি প্রধানমন্ত্রীর। নেক্সট কোশ্চেন, কালেকটিভ রেসপন্সিবিলিটি বলা হয়েছে কোন অনুচ্ছেদে? সঠিক উত্তর হবে অপশান বি পঁচাত্তর অনুচ্ছেদ নম্বর সেভেন্টি ফাইভ বাই তিনে। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করলে ড্যাশ হয়? বলো। এখানে সঠিক উত্তর হবে অপশান বি পুরো মন্ত্রিসভা ভেঙে যায়। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রীকে অপসারণ করার ক্ষমতা কার? সঠিক উত্তর হবে অপশান বি লোকসভা বা অবিশ্বাস প্রস্তাবের মাধ্যমে, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন, মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করেন কে? সঠিক উত্তর হবে অপশান সি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে। ঠিক আছে, রাষ্ট্রপতি নিয়োগ করে কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শে। নেক্সট কোশ্চেন, মন্ত্রিসভার সভা কে আহ্বান করেন? সঠিক উত্তর হবে অপশান বি প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সম্পর্ক কি? সঠিক উত্তর হবে অপশান বি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির পরামর্শে কাজ করেন। নেক্সট কোশ্চেন, সংসদের দুই কক্ষ কি কি? সঠিক উত্তর অপশান বি লোকসভা ও রাজ্যসভা। নেক্সট কোশ্চেন, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি পাঁচশো বাহান্ন। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর অপশান বি দুশো পঞ্চাশ। নেক্সট কোশ্চেন, লোকসভার কার্যকাল কত বছর? সঠিক উত্তর অপশান বি পাঁচ বছর। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত? সঠিক উত্তর অপশান সি ছয় বছর। নেক্সট কোশ্চেন, মানি বিল প্রথম কোথায় পেশ হয়? সঠিক উত্তর অপশান এ লোকসভাতে। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকার কে নির্বাচিত করেন? সঠিক উত্তর অপশান বি লোকসভার সদস্যরা। Next next question, no confidence motion কোথায় আনা হয়? সঠিক উত্তর লোকসভাতে। নেক্সট কোশ্চেন, বাজেট কার মাধ্যমে পেশ হয়? সঠিক উত্তর কেন্দ্রীয় সরকার, যিনি যারা কেন্দ্রীয় সরকার গঠন করে তারাই বাজেট পেশ করে। ঠিক আছে, আমাদের ফাইন্যান্স মিনিস্টার বাজেট পেশ করেন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি সংসদকে ভেঙে দিতে পারেন কোন কক্ষে? সঠিক উত্তর লোকসভা। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যদের নির্বাচন হয় কিভাবে? সঠিক উত্তর অপশান সি রাজ্য বিধানসভার সদস্যদের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রাজ্যসভায় মোট কত শতাংশ সদস্য মনোনীত হয়? সঠিক উত্তর অপশান সি ফাইভ পার্সেন্ট বা বারো জন। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রাজ্যসভা কতদিন পর একবার পুনর্গঠিত হয়? সঠিক উত্তর প্রতি দু বছর এক তৃতীয়াংশ সদস্য পরিবর্তন হয়। ঠিক আছে, মানে সদস্যরা প্রতি দু বছর অন্তর এক তৃতীয়াংশ রিটায়ার্ড করে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, লোকসভার সদস্যদের বয়সসীমা কত? সঠিক উত্তর অপশান বি পঁচিশ বছর। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যদের ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর অপশান সি তিরিশ বছর।
নেক্সট কোশ্চেন, বিল শব্দের অর্থ কী? সঠিক উত্তর আইন প্রণয়নের জন্য সংসদে উপস্থাপিত প্রস্তাব। নেক্সট কোশ্চেন, মানি বিল কি? সঠিক উত্তর অপশান বি, অর্থ বিষয়ক বিল যা শুধুমাত্র লোকসভা আলোচনায় হয়, লোকসভায় আলোচনা হয়। ঠিক আছে, মানি বিল অনলি লোকসভায় ওঠে। নেক্সট কোশ্চেন, মানি বিল কোথায় পেশ হয়? সঠিক উত্তর Lok Sabha. Very very important question এটা কিন্তু। Next question, no confidence motion কাকে লক্ষ্য করে? সঠিক উত্তর মন্ত্রিসভা বা প্রধানমন্ত্রীকে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কনফিডেন্স মোশন আনা হয় কাদের পক্ষে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মন্ত্রিসভার পক্ষে। নেক্সট কোশ্চেন, অ্যাডজার্নমেন্ট মোশন অর্থ কি? সঠিক উত্তর হবে অপশান সি, সংসদের আলোচনা বিরতি চাওয়া, অ্যাডজার্নমেন্ট মোশন। সঠিক উত্তর হচ্ছে সি। নেক্সট কোশ্চেন, অর্ডিন্যান্স বা প্রণয়নের ক্ষমতা কার? অর্ডিন্যান্স প্রণয়নের ক্ষমতা কার? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতির। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কতদিনের জন্য অর্ডিন্যান্স জারি করতে পারেন? সঠিক উত্তর অপশান বি, সিক্সটি ডেজ বা ষাট দিন। নেক্সট কোশ্চেন, স্পিকার কে? সঠিক উত্তর লোকসভার প্রধান। নেক্সট কোশ্চেন, ডেপুটি স্পিকার কাদের দ্বারা নির্বাচিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, লোকসভার দ্বারা। নেক্সট কোশ্চেন, হুইপ বলতে বোঝানো হয় ড্যাশ। সঠিক উত্তর হবে অপশান বি, দলের সদস্যদের জন্য নির্দেশিকা। Next question, anti defection law সংযোজন করা হয়েছে ড্যাশ। সঠিক উত্তর হবে অপশান বি, বাহান্নতম সংশোধনী। Very very important, anti defection law বাহাত্তর বাহান্নতম সংশোধনী। নেক্সট কোশ্চেন, জুডিশিয়াল রিভিউর অর্থ বলো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, বিচার বিভাগের মাধ্যমে আইন ও কার্যক্রমের মূল্যায়ন। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ বিচারক প্রতিষ্ঠান বলো। সঠিক উত্তর কি হবে? Supreme court. Next question, supreme কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করে কে? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে এবং ভিডিওগুলিকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন, লোক আদালত এর কাজ কি? সঠিক উত্তর বিতর্ক মীমাংসা।
Next question, public interest litigation বা পিআইএল কার দায়ের করতে পারেন, কারা দায়ের করতে পারেন? বলো সঠিক উত্তর কি হবে? পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কারা দায়ের করতে পারেন? সঠিক উত্তর হবে অপশান বি, যে কোনো নাগরিক। Next question, directive principle of state policy কোন অংশে? সঠিক উত্তর হবে অপশান বি, অংশ চার বা পার্ট ফোরে আছে ডিপিএসপি, মনে রাখবে, very very important question. Next question, fundamental duties সংযোজন করা হয় কততম সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তর বয়াল্লিশতম সংশোধনী, very very important question. Next question, মৌলিক কর্তব্যের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, এগারোটা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B, doctor Rajendra Prasad. Next question, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর B, Jawaharlal Nehru. Next question, emergency ঘোষণা করার ক্ষমতা কার? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতির। নেক্সট কোশ্চেন, জরুরি অবস্থার কত ধরনের আছে? সঠিক উত্তর হবে option B option sorry C, তিন ধরনের। নেক্সট কোশ্চেন, রাজ্যসভা সদস্যরা নির্বাচিত হন কত বছরের জন্য? সঠিক উত্তর হবে অপশান বি, ছয় বছরের জন্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশনের গঠন হয় ড্যাশ। নির্বাচন কমিশনের গঠন হয় ড্যাশ সংবিধান অনুযায়ী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশনের মেয়াদ কত? সঠিক উত্তর হবে অপশান বি, ছয় বছর। নেক্সট কোশ্চেন, সংবিধানে কতটি অংশ আছে? সঠিক উত্তর হবে অপশান বি, বাইশটি, বাইশটি পার্ট পার্ট বা অংশ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সংবিধানের প্রথম সংস্করণ কে করেছেন? সঠিক উত্তর হবে option B, B R Ambedkar. Next question, federal সিস্টেমের অর্থ কী? সঠিক উত্তর হবে কেন্দ্রীয় ও রাজ্যের ক্ষমতা বিভাজন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে কতটা অনুচ্ছেদ আছে? সঠিক উত্তর হবে বর্তমানে হয়ে গেছে চারশো পঁয়তাল্লিশটা, ঠিক আছে। মানে যখন ভারতীয় সংবিধান স্টার্ট হয়, অ্যাক্ট হয়, তখন ছিল থ্রি নাইনটি ফাইভটা, ঠিক আছে। এখন ওটা বেড়ে হয়ে গেছে তোমার ফোর ফর্টি ফাইভ বর্তমানে। নেক্সট কোশ্চেন, কনকারেন্ট লিস্ট অর্থ কী? সঠিক উত্তর কেন্দ্রীয় ও রাজ্যের উভয় আইন প্রণয়নের অধিকার। নেক্সট কোশ্চেন, ইউনিয়ন লিস্টের অর্থ কী? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কেবল কেন্দ্র সরকারের বিষয়।
নেক্সট কোশ্চেন, রেসিডুয়াল পাওয়ার্স এর অর্থ কী? সঠিক উত্তর হবে কেন্দ্রীয় কেন্দ্রে সংরক্ষিত। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো বিরানব্বই সালে। নেক্সট কোশ্চেন, তিয়াত্তরতম সংশোধনী পঞ্চায়েত রাজের জন্য প্রাসঙ্গিকের অর্থ কী? সঠিক উত্তর পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠা ও ক্ষমতা প্রদান করা। ঠিক আছে, এই পঞ্চায়েত, এই যে তিয়াত্তরতম সংশোধনী কিসের উপর? পঞ্চায়েত রাজের উপর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। কততম সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজ্যের প্রতিষ্ঠা করা হয়? তখন তিয়াত্তরতম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গ্রাম সভা কি? সঠিক উত্তর হবে গ্রামের সাধারণ সভা। নেক্সট কোশ্চেন, ডাইরেক্টিভ প্রিন্সিপালস বাস্তবায়নের জন্য কোন সংস্থা দায়িত্বশীল? সঠিক উত্তর সরকার। ঠিক আছে, যারা সরকারের আন্ডারে থাকবে, কেন্দ্র সরকারের আন্ডারে থাকবে তাদের। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির ইমপিচমেন্টের ক্ষমতা কারা রাখে? বলো, সঠিক উত্তর কি হবে? উভয় সংসদের সম্মিলিত অধিবেশনে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকারগুলি কথা উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান বি অংশ তিন বা পার্ট তিন। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকার নিশ্চিত করতে কারা দায়িত্বপ্রাপ্ত? বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি কেন্দ্র ও রাজ্য উভয় সরকার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে নাগরিকত্ব সংক্রান্ত বিধান কোন অংশে আছে? বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি পার্ট টু বা অংশ দুইয়ে। Next question, right to free education কোন সংশোধনীতে যোগ হয়েছে? বলো, সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান বি এইটি সিক্সতম সংশোধনীতে right to free free education হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান গঠনের জন্য সংশোধনী প্রক্রিয়া কোথায় উল্লেখ আছে? বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ অনুচ্ছেদ তিনশো আটষট্টি। এটাও very very important question. Next question, ভারতের সংবিধান সংশোধনের শেষ সংশোধনী হয়েছে কততম? বলো, শেষ সংশোধনী কততম হয়েছে? এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটাই লাস্ট কোশ্চেন। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। Thank you.